সেকেরকোট বাজারে দ্রুত গতিতে থাকা বাইকের ধাক্কায় আহত মহিলা পথচারী। আহত মহিলা পথচারীকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক মহিলার অবস্থা আশঙ্কাজনক দেখতে পেয়ে আগরতলা জেবিবি হাসপাতালে রেফার করে। ঘটনা সোমবার বিকেলে। জানা যায়, T R zero three L eight six six zero নম্বরে একটি দ্রুত গতিতে থাকা বাইক সেকেন্ড কোর্ট বাজারে রাস্তার পাশে পথচারী মহিলা রাখি দেবনাথকে স্বজনের ধাক্কা মারে নিয়ন্ত্রণ হারিয়ে যায়। বাইকের ধাক্কায় রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়ল মহিলা পথচারী রাখি দেবনাথ।
আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা স্পেশাল খবর আছে যে সেকেরকোট বাজারের মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে যাই, গিয়ে দেখলাম যে একটা বাইক নাকি একটা মহিলার বাড়ি দিয়ে গেছে গিয়ে। আহ, মহিলাটার নাম হলো রাখি দেবনাথ, খুব সিরিয়াস।
বাইকের নাম্বার জানা গেছে?
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা বিশালগড় সাব ডিভিশন হসপিটালে পৌঁছাইছি।
বাইকের নাম্বার?
ও বাইকের নাম্বারটা পাওয়া গেছে T R zero three L eight double six zero.
মহিলা কি কোনো গাড়িতে ছিল না রাস্তায় ছিল?
এটা তো রাস্তার মধ্যে আছে সম্ভবত, রাস্তা বাইকে বাড়ি দিচ্ছে, রাস্তার মধ্যে হইব।